বড়খোলা সমষ্টির কৃষ্ণপুর ভৈরবনগর জিপির অন্তর্গত রায়পুর গ্রামের নদী ভাঙন প্রতিরোধে নির্মাণাধীন বাঁধে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলেছেন স্থানীয় গ্রামবাসীরা। 18 কোটি 60 লক্ষ টাকার বরাদ্দকৃত এই প্রকল্পে কাজের মান নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে। গ্রামবাসীদের অভিযোগ করেন, কাজের সময় প্ল্যান ও এস্টিমেট অনুযায়ী নির্মাণ কার্যক্রম পরিচালনা করা হয়নি। নিম্নমানের সামগ্রী ব্যবহার, সঠিক নিয়ম না মেনে কাজ করায় বাঁধটি সরু হয়ে পড়েছে। ফলে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা ঘটছে, নদীর বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কাও বাড়ছে। তারা আরও জানান, জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার, বরাদপ্রাপ্ত ঠিকাদারকে বারবার সরকারি নিয়ম মেনে কাজ করার অনুরোধ জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেননি। এই পরিস্থিতিতেই গ্রামবাসীরা জেলা শাসকের কাছে অনিয়ম বন্ধ করার দাবি জানিয়েছেন। তাদের দাবি, সঠিক মান বজায় রেখে সরকারি নিয়ম মেনেই বাঁধের কাজ সম্পন্ন করতে হবে, অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয় কৃষক নেতা রোকন উদ্দিন বড়ভূঁইয়া, এআইইউডিএফ নেতা নাসিম উদ্দিন বড়ভূঁইয়া, ইসলাম উদ্দিন বড়ভূঁইয়া সহ অন্যান্যরা।
এমকে ডাইক, মাসিমপুর কাটাখাল ডাইক, বৃহত্তর একটা অঞ্চল এই ডাইকের উপরে নির্ভরশীল। আজকে শালচাপড়া ব্লক, বর্তমানে silchar ব্লক, যেটা প্রায় 20 থেকে 25 হাজার লোকের মানে বসতি এই অঞ্চল। আজকে এই ডাইকের কারণে মানুষ দীর্ঘদিন থেকে ভুক্তভোগী ছিল। আজকে এই ডাইকটা যখন হইছে, হওয়ার পরে মানুষ খুবই খুশি হইছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, কাজটা যখন শুরু হইছে, শুরুতে এখন অবধি এই যে রাস্তা আপনারা দেখতে, এই রাস্তা দিয়া মানুষের যে দৈনন্দিন যে অসুবিধাগুলো আর কি, হওয়ার মতো না। মানুষের সবজি ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা বা যারা দিনমজুর যারা, এরা তো প্রতিনিয়ত মানে অসুবিধার সম্মুখীন হয়। তাছাড়া মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা সারাই জানেন, এটা তো অন্য বিষয়। কিন্তু এরপরেও আমরা মনে করি যে রাস্তার সংকীর্ণতার কারণে এই সমস্ত ঘটনা আরও হয়। প্রায় সময় দেখা যায় অটো উল্টিয়া পড়ছে, প্রায় সময় দেখা যায় বাইক উল্টিয়া পড়ে গেছে, মানুষ এই দৌড়িয়া বাঁচায় আরে। তো এরকম যদি থাকে, এখন শুকনার দিনও যদি এই অবস্থা থাকে, বর্ষার দিন আইলে তাহলে এই পরিস্থিতিটা কোন মোড় নিব কওয়া যায় না। আজকে আরও তো মানুষের এরকম নদীর গর্ভে যাইতে পারে। তো আমরা ইয়ে হইল যে অতি সত্বর এখন সিজন যার, এই সিজনে যদি রাস্তার যদি কোনো সংস্কার করা হয় না, আজকে বোল্ডার যেগুলা, পাথর যেগুলা দেওয়া হয়েছিল, এগুলা সেটিং নাই, রাস্তার পাশে দিয়ে সব গেছে গিয়া। এগুলা যদি এখন সঠিক সময় যদি ব্যবস্থা না নেওয়া হয়, হ্যাঁ, তাহলে বিরাট একটা অসুবিধার সম্মুখীন হইব। আমি খুবই রিকোয়েস্ট করি আর সরকারের কাছে, সরকার এই সমস্ত বিষয় নিয়ে খুবই সচেষ্ট আমরা জানি। এই কারণে আমি অনুরোধ রাখি আর যে রাস্তাটা যদি সংস্কার করা হয় বা যারা দায়িত্বে আছেন, বিশেষ করে বিভাগীয় যারা জল সম্পদ বিভাগ, সত্বর এই জিনিসটা পদক্ষেপ নেওয়ার লাগি, অন্যথা আমরা হয়তো গ্রামবাসীর তরফ থেকে আন্দোলনে যাওয়ার চেষ্টা করব।